একটা মাইয়া লইয়া গিয়া মদ বিয়ার খাওগা, মেক্সিকান এগুলি করে স্প্যানিশরা। একটা রাত্রে একটা মাইয়া লইবা আর গিয়া মদ খেলবা, জুয়া খেলবা, বাস। আমার দোকান থেকে বিয়ার টিয়ার তার আবার কিনে টিনে নিয়ে কি করতেছেন? Hello. Oh my God, dad and son.
Hey, what's up? Excuse me.
Hey, that's fine. Take your time. How's everything going on?
Good.
বাংলাদেশে যেমন আপনারা মানুষ ঠকান না, কথায় কথায় মিথ্যা কথা বলেন বা মানুষ ঠকান, আমেরিকাতে এরকম আছে। কাউকে ভাই বিশ্বাস করবেন না। আল্লাহ আপনার চোখ দিছে, হাত দিছে, কান দিছে, নাকি হাত দিছে কি ব্যবহার করার জন্য, কান দিছে কি দেখার জন্য, মানে সরি কান দিয়া তো দেখে না, কান দিছে শোনার জন্য। Hi Sarah,
Hi.
how is everything okay?
Yeah, um, yeah.
They they are working inside.
Oh, this, I'm checking to see.
Phone নিয়ে ভাই হয়রানি আর ভাল লাগে না। একবার ওই দোকানে দৌড়াইতে হয়, একবার এই দোকানে আইতে হয়, একবার এই দোকানে থাকতে আবার ওই দোকানে কল আসে, কাস্টমার দরজার বাইরে খাড়া রয়েছে, আবার সেখানে যাও, বুঝছেন, দৌড়ায় জানি আর পানি নেই। আজকে সকাল থেকে ভাই খাটতেছি, বুঝছেন, এক গ্লাস যে পানি খাওয়া, সে পানি খাওয়ার মতো সময়টা আমার হয়।
Said we had ten, and then there's only eight over there for the Seneca one twenties.
Okay, in I sold last night too.
Oh, okay.
Maybe that's the that's why. Okay, I'm making a video how they are working, just like uh,
Okay. Okay. Yeah, they took out the one thing. They want.
you you keep watch on them, right?
Yeah.
That's <laughs> your job.
I was like, what the?
ভাই দোকানের কুলার নষ্ট হয়ে গেছে। ওই যে যে কুলারের ভিতরে সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, মদ, বিয়ার এগুলি থাকে না, কোক পেপসি, তো আপনারা তো আবার কোক পেপসি দেখতে পারেন না। তো যাই হোক, আর কোক পেপসি, মদ, বিয়ার, অ্যালকোহল এগুলো যদি না বেচি তো ভাই আমেরিকাতে তো ভাই বসবাস করা খুব কঠিন। কিছু করার নাই ভাই, জানি পাপ হইব কিন্তু তারপরে কিছু করার নাই। তো দেখি যত তাড়াতাড়ি পারি এগুলো ছেড়ে টেড়ে দিব না, দোয়া টোয়া করেন এই আর কি। তো যাই হোক, এখন কুলার নষ্ট হয়ে গেছে, কুলার তো ঠিক করতে হইব। তো এটি এগুলো হলো কমার্শিয়াল কুলার, মানে ওই যে ওয়াকিং কুলার, মানে এত বড় কুলার ওইটা হাই মানে পায়ে হাইটার ভিতর চারদিক ঘুরতে টুরতে পারবেন। বাসা বাড়ির ওই ডোমেস্টিক বা রেসিডেন্সিয়াল যে কুলারগুলো ইউজ হয় ওরকম না, একটু ওয়াকিং কুলার দেখছেন আপনারা বিভিন্ন জায়গায়। তো এখন সেই কুলার তো গেছে নষ্ট হয়ে। তো আপনারা জানেন প্রায় এক বছর আগে দোকানটা আমি কিনছিলাম। তো কেনার সময় সব ঠিকঠাকই ছিল, তবে কুলারটা একটু দুর্বল ছিল, তখন আমি জানতাম বেশি একটা ঠান্ডা হইতো না। তবে ইদানিং খুব বেশি ঠান্ডা হয় না, মানে একদমই ঠান্ডা হয় না। তো কুলার আলারে খবর দিলাম, কুলার আলা আইলো। ওই চাচা মেয়েরা দেখছিলেন আপনারা অন্য এক ভিডিওতে, ওই আমাদের আমার যে ভাড়া বাড়ি আছে না, ওই বাড়িতে গেছে কুলার লাগাই দিছিল, ইয়ে এয়ার কন্ডিশন লাগাইলো না, বাইরের এয়ার কন্ডিশনটা, ওই চাচা মিয়ার এই খবর দিছে, ওনার নাম হলো এডি। তো এডি চাচারে খবর দিলাম, বললাম চাচা আসেন তো, কুলার তো ঠান্ডা ঠান্ডা হয় না, মদ টদ বিক্রি করতে পারতেছে না ঠিকঠাক মতো, পয়সা টয়সা নাই, মন টন খারাপ। তো চাচা বললো যে ঠিক আছে জ্বর চিন্তা করো না বাতিজা, আমি আইতেছি। তো বাতিজা চাচা আসছিল গত সপ্তাহে, আইসা সব চেক টেক করে কয় যে মিয়া তোমার যে কুলার, কুলারের ভিতরে যে ভিতরে যে ফ্যানটা লাগানো আছে, মেয়েটা তো একটা বুইড়া ফ্যান। আমি কই বুইড়া ফ্যান মানে কি হয়েছে? কয় ভাই এটা তো পঁচিশ বছর বয়স চলতেছে। এখন প্রত্যেকটা ইকুইপমেন্টে ওই ম্যানুফ্যাকচারিং ইয়ারটা লেখা থাকে কত সালে। তো বলতেছে বলে এটা উনিশশো নিরানব্বই, কত উনিশশো নিরানব্বই বলে নাকি, হ্যাঁ এরকমই তো। তো উনিশশো নিরানব্বই হলে তো বর্তমানে দুই হাজার চব্বিশ সাল যদি হয়ে থাকে তো প্রায় পঁচিশ বছরই তো হয় নাকি, ভুল বললাম নাকি? তো বলতেছে যে চাচা বলতেছে যে এটা পঁচিশ বছর বয়স হয়ে গেছে, বাতি এটা চেঞ্জ করে ফেলো, ফালাই দাও এটা, এটা ঠিকঠাক করে কোনো লাভ নাই। আমি বললাম ঠিক আছে চাচা দেন একটা লাগা দেন, কত লাগবো? কই ধরে দিয়ে দিও। আমি মনে করছি ভাই তিন হাজার চার হাজার ডলারের ভিতরে হয়ে যাবে, তো নিয়ত করে রাখছিলাম এরকম। আমি বলি, আচ্ছা ঠিক আছে চাচা শুরু করে। তো তারপর কেন জানি মনটা ভিতরে একটু খটকা লাগলো আমার, বুঝছেন? যে চাচা বললো মানে ধরে একটা দিও কত খরচ হইবে, কিন্তু তারপর একটু জেনে নেওয়া ভালো, পরে ভাই মুখ পালাকালি ভালো না চাচা বাতিটার মধ্যে। তো চাচা জিজ্ঞেস করলাম চাচা না ফাইজলামি না, সত্যি করে এখন কত লাগবে? কয় বাতিজা সাড়ে পাঁচ হাজার ডলার দিয়ে দিও। আমি ভাবছিলাম সাড়ে তিন হাজার ডলার হয়ে গেছেন সাড়ে পাঁচ হাজার ডলার। কিছু করার নাই, চাচা আবার কাম ভালো করে, এর আগেও কাজ করে দিয়ে গেছে। এবং আমাদের আশেপাশে যত এইসব মুদি দোকান, গ্রোসারি স্টোর, গ্যাস স্টেশনে যে কুলার মুলার আছে, এই চাচা মেয়েই সচরাচর ঠিক করে, তো কাজে বিশ্বস্ত। তাই আমি ভাবলাম যে ঠিক আছে চাচা মেয়ে যেহেতু চাইছে চাচা মেয়ে ঠকাবে না, দাও দিয়ে দাও সাড়ে পাঁচ হাজার ডলার। তো এখন চাচা মেয়েরা বললাম যে আনেন ঠিকঠাক করে দেন, কি কি লাগবে না লাগবে, এগুলো তো অর্ডার টর্ডার দিতে হইব বিভিন্ন জায়গা থেকে, তারপর এনে মাল সামান যোগাযোগ করে এনে লাগাই দেবো। তো এখন সেটা এক সপ্তাহ আগের কথা। তো আজকে চাচা মিয়া কল দিছে সকালবেলা, কয় বাতি যায় এগুলো তো সব রেডি, আমি আইতেছি কুলার ঠিক করার জন্য। তোমার একেবারে ঠান্ডাই ঠান্ডা, কাস্টমার একেবারে মদ খায়া ঠান্ডা মদ খায় একেবারে ফিদা হয়ে যাবো বুঝছেন, একেবারে বেহুশ হয়ে যাবো, ফিদা হয়ে যাবো। আমি বলি, আচ্ছা ঠিক আছে চাচা লাগা। তখন তারা সবাই মিলে কুলার লাগাইতেছে দোকানে, তো আমি যাইতেছি দেখার জন্য। তো আমার যে আরেকটা ভাড়াটিয়া ভাড়া বাসা ছিল, তো ওই বাড়িতে আজকে আবার ইয়ে আসবে আর কি, ইয়ার বিএনপির গেস্ট আসবে, ভাড়াটিয়া আসবে আর কি। তো ওইটা ঝাড়ু মোছা দিয়ে কইরা রেডি টেডি কইরা দিয়া ভাই আর জানে কুলা না বুঝছেন, মানে ক্ষুদায় মাথা মুথাও ঘুরাইতেছে। তো এই ফাঁকে দেখি ওই বেটা এসে আবার কুলার ঠিক করতেছে। আমি কই অলসতা করে লাভ নাই, দোকানে একটুখানি যাই, গিয়ে দেখি ও কি করতেছে বুঝছেন, কেমনি কি করতেছে। তারপরে দশ মিনিট একটু দাঁড়ায় দেখে টেখে আসি, প্লাস আপনাদের সাথে একটা ভিডিও করে শেয়ার টেয়ার করি, আপনারা আমেরিকার ডেইলি লাইফ সম্পর্কে, ব্যবসা বাণিজ্য সম্পর্কে, খরচপাতি সম্পর্কে, ভালো মন্দ সব কিছু সম্পর্কে টুকটাক একটু ধারণা পাবেন। ক্যামেরাটা একটু ঘুরে দিই আমি আপনাদের জন্য। তো এই যে এটা একটা মার্কেট বুঝছেন, এটার ভিতরে মোটামুটি অনেক কিছুই আছে, পোস্ট অফিস থেকে নিয়ে শুরু করা, সেলুন থেকে নিয়ে শুরু করা, তরকারি দোকান থেকে শুরু করা, মোটামুটি এই সব কিছু আছে এই মার্কেটের ভিতরে। আর এই মার্কেটের সবচেয়ে যে কোনার দোকানটা ওইটা হইলো আমার। তো যাই এখন তো ভিতরে গিয়ে ক্যামেরা অন করে দেখি চাচারা কি করতেছে।
তো গাড়িটা পিছনে রাখছি, রাইখা হাইটা যাই দেখি ভিতরে, বুঝছেন? ক্যামেরাটা আমি কাটবো না, তো ভিতরে কি ঘটতেছে সেগুলো আমি আপনাদের একটু লাইভ দেখাই। আর এটা হলো আমার সেই দোকান, ওই যে একটা ভিডিও করে আমি অনেকদিন আগে বলছিলাম না যে ভাই লোক দরকার, তো পরে তো আপনারা কেউ যোগাযোগ টোগাযোগ করলে না, লোক টোক তো পাইনি। পরে এই আশেপাশে থেকে একজনকে জোগাড় করছে, একটা মেয়ে কাজ করে, নাম হলো সায়রা, দেখা মনে ভিতরে গেলে একটু পরে। তো এই আর কি অবস্থা। তো এই হলো কুলার, দেখছেন নাকি? তো কুলার তো দুইটা পার্ট থাকে, একটা হলো ইনসাইড, একটা হলো আউটসাইড। তো এটা হলো ওই যে আউটসাইড কুলার, এটার অবস্থা দেখছেন নাকি? এটা বেশি পুরোনো না, দেখতে এমন দেখা যায় এটা পাঁচ সাত বছর বয়স হয়েছে। আর এটা সম্ভবত চাচার গাড়ি, বুঝছেন? আমি যদি ভুল না করে থাকি, এটাও চাচার গাড়ি। ওই যে পাশে যেটা আছে ওই যে ট্রাকের মতো দেখতে, ওইটাও মানে চাচার গাড়ি। তো চলেন যাই দেখি ভিতরে নিয়ে কি অবস্থা। এটার ভিতরে করে মানে কুলার নিয়েছে, ওই যে ফ্যানটা নিয়েছে। হ্যাঁ Saira, how is everything okay?
Hi. Yeah, um, yeah.
They, they are working inside? What do you think?
Oh, this, I'm checking the cigarettes. It says they're short for two, uh, Seneca, two Senecas.
All right.
Said we had ten, and then there's only eight over there for the Seneca one twenties.
Okay, in I sold last night too.
Oh, okay.
Maybe that's the that's why. Okay.
Okay.
I'm making a video how they are working, just like uh,
Okay. Yeah, they took out the one thing. They wanted.
you you keep watch on them, right?
Yeah, I was, I was like, what the?
That's <laughs> your job.
<laughs> No, because I asked and they said they were, they're still working.
<laughs>
They haven't even finished their.
Okay, let's see what they are doing.
They're still in the, in the
তো চলেন ভিতরে লইয়ে যাই। তো আমার দোকানটা চারপাশ দিয়ে আমি একটুখানি দেখাই। তো এইটা হলো আমার সেই বিয়ার কুলার, ওই যে লেখা আছে না বড় বড় করে, ওই যে বিয়ার লেখা আছে। ভাই গোসা করে না, বুঝছেন না, দুই চার বছর বেচম, তারপর বেচে টেচে ছেড়ে টেড়ে দিয়া দাঁড়িয়ে টাড়িয়ে রেখে একেবারে হাজির হাজির হয়ে যাবো, বুঝছেন? চিন্তা করেন না আপনারা। তো এটা হলো আমার দোকান। তো যাই দেখি কি করতেছেন। Hello.
How's it going?
Oh my God, dad and son.
Oh,
Hey, what's up?
Hey, that's fine.
excuse me, there you go.
Take your time. How's everything going on?
Good. Just a pain in the ass to get that old one off.
This is the old one or new one?
That's the new one.
It looks like blade is same size, right?
The other one was four fans.
Yeah, the blade size is same.
Yeah, it's a little bigger.
It's a little bigger.
Mm-hmm.
So you are going to put one over here, one over here somewhere, right?
Yeah, we're gonna have to move that shelving or that top part out.
Okay, that's fine.
We gotta get in
You can just uh, uh, put uh, somewhere, and when I will come in the evening, I will take care of the shelves and the other stuff. So it should be good. So what do you think, J D? How long will it take?
later on today.
Okay, like couple of hours more?
At least, yeah.
Yes, that's fine.
That's a good technique with this mirror. <laughs> You can see the other side. Did you win again?
Uh-uh.
How much did you win?
It lost.
You lost your money? <laughs>
Give me a next one.
Probably do it tomorrow.
তো এখন এই যে ফ্যান নিয়ে আসছে say.
This one goes to that unit.
Hmm hmm.
Okay, that one we got off.
তো এখানে ওই যে দুইটা ফ্যান আছে, তো এরকম একটা ইউনিট লাগাবে এখানে, আর একটা ইউনিট লাগাবে বলে এখানে। পুরোনোটা মনে হয় অলরেডি বাইরে ফেলে দিছে। You already threw away the old one, right? The
Out in the grass.
Oh, I see. You have your lunch, Sarah? You have your lunch?
Mm-hmm.
Okay. তো এখন ওই যে হলো না, ওই যে পুরানাটা, পুরানা ডাইনা বলে এখানে ফালাইছে ঘাসের মধ্যে, ওই নতুন একটা লইছে এখানে। দেখছেন নাকি অবস্থা? এটার বয়স বলে পঁচিশ বছর। আরে দেখছেন, বাংলাদেশে যেমন আপনারা মানুষ ঠকান না, কথায় কথায় মিথ্যা কথা বলেন বা মানুষ ঠকান, আমেরিকাতে এরকম আছে। কাউকে ভাই বিশ্বাস করবেন না। আল্লাহ আপনার চোখ দিছে, হাত দিছে, কান দিছে, নাকি হাত দিছে কি ব্যবহার করার জন্য, কান দিছে কি দেখার জন্য, মানে সরি কান দিয়া তো দেখে না, কান দিছে শোনার জন্য, আর চোখ দিছে কি দেখার জন্য, আর মাথা মাথার ভিতরে যে ঘিলু দিছে এটি কি ভাবার জন্য। তো মানে এগুলো যেহেতু আল্লাহ দিছে, মানুষ যত কিছুই বলুক না কেন, আপনি নিজে চোখ কান নাক মুখ এগুলো ব্যবহার করে তারপরে বুঝে শুনে তারপরে ডিসিশন নেবেন। যেমন আমি যে দোকানটা কিনলাম প্রায় ষাট হাজার ডলার আমি ক্যাশ দিছি তারে, প্লাস ইনভেন্টরি ছিল আরও চল্লিশ হাজার ডলার। কিন্তু ষাট হাজার ডলার নেওয়ার পরও তার দোকানের ভিতরে অনেক সমস্যা ছিল, সে সেগুলো আমাকে ডিসক্লোজ করেনি। করার কথা না, আল্লাহ আমাকে হাত পা জ্ঞান বুদ্ধি দিয়ে আমার তো এগুলো খুঁজে খুঁজে দেখা দরকার ছিল। তো যার ফলে এখন কি এটা হয়েছে যে যে কুলার, এটা এগুলো সবচেয়ে এক্সপেন্সিভ। একটা কুলারের দাম মোটামুটি সেটা পনেরো থেকে বিশ হাজার ডলার বর্তমানে বাজার দর। তো এটা একটা বড় ধরনের খরচ। তো এখন নেওয়ার পর এক বছরও হয়নি, এই যে এই দুই এক সপ্তাহ পর এক বছর পুরো হইব এই দোকানটা যে নিচ্ছি। ভিডিও করছিলাম অনেক আগে, এক বছরের পুরনো ভিডিও যদি আপনারা ঘাটাঘাটি করেন তখন দেখতে পাইবেন, মানে দেখতে পাবেন দুই হাজার তেইশ সালের এই অগাস্ট মাসে, জুন জুলাই জুলাই আগস্ট মাসের ভিডিওগুলো যদি দেখেন গত বছর, তাহলে দেখতে পারবেন এই সময় এখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, যখন ওই যে দোকান নিলাম টিলাম লিস্ট পেপার টেপার করলাম, ভালো মন্দ বিভিন্ন জিনিস আমি আপনাদেরকে বলছিলাম। তো যাই হোক, এই টাকা পয়সা দেওয়ার পর তো সে তো ভাবছে পয়সা টয়সা তার কাজ হয়ে গেছে। ওই যে আমার এসি গাই ওই যে কাজ করতেছে, তো পয়সা টয়সা নিয়ে গেছে। তারপরে দোকান চালাইতেছে, গিয়ে দেখি এখন এইটা নষ্ট ওইটা নষ্ট, এই হয়েছে ছ্যান হয়েছে ত্যান হয়েছে, বুঝছেন? ভাল লাগে না ভাই, বুঝছেন? আমার আরেকটা দোকান আছে, ওইখানে বসে টসে কম্পিউটার, ট্যাবলেট, প্লে স্টেশন, এই আবি যাবি, আইপ্যাড, ম্যাকবুক, এগুলি বয়ে বয়ে আমি ওগুলি ঠিকঠাক করি, বহুত আরামের কাজ ওইটা। ওইটা আবার এখান থেকে আরও বিশ মিনিট দূরে, আর এইটা হলো আমার টাউনে, এখান থেকে আমার বাসা হলো পাঁচ মিনিট। তো ঘরের কাছে দেখে আরও নিচ্ছি। তো এখন নিয়ে ভাই হয়রানি আর ভাল লাগে না, একবার ওই দোকানে দৌড়াইতে হয়, একবার এই দোকানে আইতে হয়, একবার এই দোকানে থাকতে আবার ওই দোকানে কল আসে, কাস্টমার দরজার বাইরে খাড়া রয়েছে, আবার সেখানে যাও, বুঝছেন? দৌড়ায় জানি আর পানি নেই। আজকে সকাল থেকে ভাই খাটতেছি, বুঝছেন? এক গ্লাস যে পানি খাওয়া, সে পানি খাওয়ার মতো সময়টা আমার হয়নি। তো এখন যাইতেছি বাড়িতে, ওরা কাজ করতেছে করুক, এখানে খাওয়া থেকে আমার কোনো লাভ নাই। বাসায় যাই, বাসায় গিয়ে এখন খাওয়া দাওয়া করি। দুপুর এখন দুইটা বাজে, ভাবতেছি গিয়ে একটা ঘুম নেবো, বুঝছেন? ঘুম তোর কাম টামের গোষ্ঠী গেলে গিয়া গোসল টোসল করে দুইটা ডাল ভাত খেয়ে দিব, একটা ঘুম। ঘুম থেকে উঠতে পরে বিকালে দেখা জীবনে কি হয়েছে না হয়েছে। আমেরিকার যত পয়সা আছে এরাই লয়ে গেল। তো মাঝে মাঝে ওই যে কষ্ট করে কই না, হারে আজকে যদি আমেরিকাতে হাতের কাজ শিখাইতাম তাহলে আমার ভাই মুদি দোকানদারি করতে হইতো না, বুঝছেন? এর চেয়ে ভালো কিছু করতে পারতাম, এই আর কি অবস্থা। তো যাই হোক, আমিও ভাই আপনাদের মতোই ছিলাম, তো হাতের কাম তো শিখিনি। তো ভাই আমার তো টু লেট হয়ে গেছে, I am too late, but you are not too late, still you have a time. Any time you got a chance to come in U S A, যে কোনো সময় আপনার চান্স হইতে পারে আমেরিকাতে আসে, then what you'll do, কী করবেন? So learn something so that you can prove your skill, বুঝছেন? কিছু শিখে আসেন, আপনি স্কিল প্রুভ করেন। আমেরিকাতে যদি স্কিল মানে কোনো কিছু কাম টাম শিখে যায়, যে কোনো কাম, বিশেষ করে এসি টেসির কাম টাম শিখাইছেন, মালে মাল হয়ে যাবেন ভাই, মালে মাল হয়ে যাবেন। ওই তো দেখালে আমি লাইভ ভিডিও করে কয় ঘন্টা চাচা যে তার পোলারে লইছে, দুইজনে মিলা কাম করবে, হাই স্ট্রিটে তিন ঘন্টা, তিন ঘন্টা দেড় দুই হাজার টাকা লয়ে যাবো বাড়ির ধারে। এই চাচা শুনছি পাঁচ সাতটা বাড়ি, কয়টা বাড়ি? পাঁচ সাতটা বাড়ি। চাচা আইছিল মেক্সিকো থেকে, পনেরো বিশ বছর আগে আইসে মেক্সিকো থেকে, তারপরে এই শুনলাম যে দুই চার বছর আগে বলে তার কাগজপত্র হয়েছে, তা এখন তো দুবাই করতেছে। ওই এসি নষ্ট হয়ে গেছে, আমার দরকার এখন এসি ঠিক করানো, কার পেপার আছে কার পেপার নাই, এই খোঁজাখুঁজি করার সময় ব্যবহার নাই। কুলার নষ্ট হয়েছে, কুলার ঠিক করো, যে পারো কুলার ঠিক করে যাও, বাস হ্যাপি করে দিছো, বাস মালে মাল করে দিছো, পয়সা দিয়ে দিছে, বাস লইয়া গিয়া একটা মাইয়া লইয়া গিয়া মদ বিয়ার খাও গা। মেক্সিকান এগুলি করে স্প্যানিশরা, একটা রাত্রে একটা মাইয়া লইবা আর গিয়া মদ খেলবা, জুয়া খেলবা, বাস আমার দোকান থেকে বিয়ার টিয়ার তারা আবার কিনে টিনে নিয়ে যায়, এই হলো তাদের লাইফ। তো যাই হোক ভাই, ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। গোসল করে বাড়িতে ঘুমাই গেলাম, ভালো থাকেন।
Want the জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।